গতিসূত্র এবং মাধ্যাকর্ষ সূত্র আবিষ্কার করেন?
A B C
Graham Bell, Sir Isaac Newton, Sir Frank White, Zacharias Janssen.
D সঠিক উত্তর
B Sir Isaac Newton. মাটি ও শস্য উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে বলা হয়?
A B C D
Agronomy, alchemy, ethology, iconology.
সঠিক উত্তর
এ অ্যাগ্রোনমি। অলিম্পিকের সিম্বল পাঁচটি রিং, যেটা পাঁচটি মহাদেশকে প্রকাশ করে। কালো রিংটি কোন মহাদেশের অস্তিত্বকে প্রকাশ করে?
A B C D
America, Europe, Africa, Australia.
সঠিক উত্তর
সি আফ্রিকা। একটি ধ্রুপদী নৃত্য শৈলী হল?
এ বি সি ডি
ভাংড়া, ওয়ালা, ছৌ, ভারতনাট্যম।
সঠিক উত্তর
ডি ভারতনাট্যম।